কে কে তুমি? Feel the real horror.
Hello listeners, ghost tube Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের দশম এপিসোড। আমরা সবসময় সত্যি ভয়ের ঘটনাগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারাও চাইলে নিজের ভয়ের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। এতে আমাদের চ্যানেলটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠবে। আপনাদের বাস্তব অভিজ্ঞতাগুলো পাঠাতে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে মেইল পাঠাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রতিবার মতো প্রথম ঘটনাটি আজকে আমাদের সাথে শেয়ার করবেন পারভেজ সাহেব।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আবারও ঘটনা বলবার সুযোগ করে দেওয়ার জন্য। বেসিক্যালি আজকে আমার ওইভাবে কোনো ঘটনা বলবার প্ল্যান ছিল না, কিন্তু রিসেন্টলি আমি ইমার্জেন্সি কিছু কাজের জন্য আমার গ্রামের বাড়িতে যাওয়া হয়। এই ঘটনাটা আমি ওখান থেকেই সংগ্রহ করেছি। আর ঘটনার কারণেই হচ্ছে আমার এলাকার অ্যাড্রেস একটু বলতে হয়। আমার বাড়ি হচ্ছে রাজবাড়ী জেলা পাংশা থানাতে। আমার বাড়ি হচ্ছে থানার পাশেই। আর এই ঘটনাটা আমি যার কাছ থেকে সংগ্রহ করেছি ওর নাম হচ্ছে রমন, আর ও হচ্ছে আমার খুবই ক্লোজ একটা ফ্রেন্ড। আমরা একই সাথে এসএসসি পর্যন্ত লেখাপড়া করেছিলাম আর কি। আমি আমার বাড়িতে গেলে দেখা যাচ্ছে যে কোনো কাজ থাকলে সেরে আমি মাগরিবের নামাজের পর ওর সঙ্গে দেখা করি। দেখা যাচ্ছে যে মাগরিবের নামাজ পড়ে পাংশা বাজারে যে রেল স্টেশন আছে ওখানে আমরা অনেক সময় আড্ডা দিই। তো আমরা অনেক সময় কথা বলি। কথা বলার একটা পর্যায়ে আমি ওরে বলি যে তোর কাছে কি কোনো সত্য ভয়ের ঘটনা আছে কিনা। তা ও বললো কি ধরনের ঘটনা? আমি বললাম যে ভৌতিক বা জিন রিলেটেড যদি কোনো ঘটনা থাকে তুই আমার সাথে শেয়ার করতে পারিস। তো আমার সাথে ও বেশ কিছু ঘটনা শেয়ার করে। এর মধ্যে হচ্ছে ওর ওয়াইফ এবং ওর বাচ্চা আর ওর সঙ্গেই ঘটে যাওয়া যে ঘটনাটি আমার সাথে শেয়ার করে, এটা আমার বেশ ভালো লাগে। তো আমি ওই ঘটনাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘটনাটা আমি ও যেভাবে আমাকে শেয়ার করেছে আমি ওইভাবেই বলবো। ঘটনার সময়কাল দুই হাজার বিশ সাল হবে এরকমই ও বলে। আর এই ঘটনাটা ঘটে ওর শ্বশুরবাড়ি কেন্দ্রিক। ওর শ্বশুরবাড়ি হচ্ছে কুমারখালী থানার পান্টি নামক একটি জায়গা, যেখানে গড়াই নদী পার হয়ে যেতে হয়। আর ওর শ্বশুরবাড়ির বর্ণনা একটু দেই। এই গড়াই নদী পার হয়ে কিছু দূর আগালে যে রাস্তা পাওয়া যায়, এই রাস্তা ধরেই হচ্ছে রমনের শ্বশুরবাড়ি যেতে হয়। আর এই রাস্তার দুই ধার দিয়ে অনেক বড় বড় গাছ। সন্ধ্যা হওয়ার আগেই দেখা যাচ্ছে যে আসরের নামাজ হলেই এলাকাটা অনেক অন্ধকার হয়ে যায় আর একটু ভুতুড়ে একটা পরিবেশের সৃষ্টি হয়। তো এরকমই ও বলে আমাকে। আমি এখন মেন ঘটনাতে আসি। রমন তার পরিবার নিয়ে তার শ্বশুরবাড়িতে বেড়াতে যায় এবং তারা ওখানে দুই তিন দিন থাকে। আর ঘটনার সূত্রপাত যেদিন হয় ওই দিনটা ছিল হচ্ছে শনিবার এবং ওই দিনে হচ্ছে তারা তাদের বাড়িতে ব্যাক করবে। তো যেহেতু জামাই মেয়ে নাতি চলে যাবে, মোটামুটি ভালোই জোগাড় জান্তি করা হয়। দেখা যাচ্ছে যে পিঠা পুলি গ্রামের যে রীতিনীতি থাকে ওইভাবে আর কি জামাইকে আপ্যায়ন করা হয়। তো যাই হোক, জোগাড় জান্তি শেষ হতে হতে দুইটা আড়াইটা বেজে যায়। যাই হোক, খাওয়া দাওয়ার পালা আসে। দেখা যাচ্ছে যে তারা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেয়। এখন রেস্ট নিতে নিতে দেখা যাচ্ছে যে তাদের আসরের আজান পড়ে। আসরের নামাজ পড়ে ওরা রওনা দেয়। আর যখন তারা রওনা দেয় তখন করে কি, রমনের শাশুড়ি বেশ কিছু পিঠা, যেমন তেলের পিঠা, আহ তাল বড়া, এই বিভিন্ন ধরনের পিঠা পুলি ওদের সাথে দিয়ে দেয়। তারপরে যাই হোক ওরা একটা ভ্যান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। যাই হোক আস্তে আস্তে মোটামুটি যখন তারা গড়াই নদীর রাস্তা দিয়ে যখন তারা আসে, আমি তো আগেই লিসেনার বলেছিলাম যে এই রাস্তার দুই ধারে বেশ বড় বড় গাছ থাকে এবং দেখা যাচ্ছে যে আসরের আজানের সময় মনে হয় যে অন্ধকার বা রাত হয়ে গেছে। তো যাই হোক ওরা যখন গড়াই নদীর ঘাটে আসে তখন সন্ধ্যা হয়, দেখা যাচ্ছে যে মাগরিবের আজান পড়ে। তো যাই হোক ওরা নৌকাতে ওঠে, নৌকা পার হয়। হওয়ার পরে ওরা ওখানে একটা ইঞ্জিন চালিত ভ্যান কন্ট্যাক্ট করে এবং ওই ভ্যানটা সরাসরি পাংশাতে আসবে। তো যাই হোক ওরা ভ্যানে করে আসে। আসার পরে বাড়িতে আসার বেশ কিছু দূর আগে থেকে ওর একটা জিনিস খেয়াল করে যে ওর ওয়াইফ অস্বাভাবিক আচরণ করছে। দেখা যাচ্ছে যে কথা কম বলছে, চুপচাপ বসে আছে। তো ও এই বিষয়টা অতটা আমলে নেয় না যে জার্নি করে হয়তো আসতেছে বা অনেকদিন পর শ্বশুর বাড়ি থেকে আসতেছে, দেখা যাচ্ছে অনেক বেশ কিছুদিন বাপের বাড়ি ছিল, হয়তো মন খারাপ থাকতে পারে। তো ওই বিষয় নিয়ে কোনো কথা বলে না। তো যাই হোক ও ওরা বাড়িতে যায়। যাওয়ার পরে মোটামুটি ফ্রেশ হয়, হওয়ার পরে একটু বাড়ির সবার সাথে কথাবার্তা বলে। তো দেখা যাচ্ছে যে রাত হয়ে যায়, তখন ঈশার নামাজ পড়ে কিছু খাওয়া দাওয়া করে রাত্রে শোয়ার প্রিপারেশন নেয়। তো যাই হোক ওরা ঘুমায় পড়ে। এখন মেন ঘটনা শুরু হচ্ছে এখান থেকেই। তখন রাত দুইটা কি তিনটা বাজে। রমন হঠাৎ ঘুমের মধ্যে বুঝতে পারে যে তার আশেপাশে কেমন যেন একটা গুঙ্গানি শব্দ হচ্ছে। তা ওর সঙ্গে সঙ্গে ও উঠে বসে। বসার পরে ও একটা জিনিস খেয়াল করে যে ওর ওয়াইফ ফ্লোরে বসে আছে এবং কেমন জানি একটা গুঙ্গানি শব্দ করছে। তখন ও গিয়ে বলে যে তুমি এখানে বসে আছো কেন? ওর ওয়াইফ কোনো কথা বলে না। ও তখন গায়ে হাত দেয়, হাত দেওয়ার পরে ওর ওয়াইফ করে কি, ওর হাত ঝাঁকি দিয়ে সরায় দেয়, সরায় দিয়ে বলে যাই আমাকে ছেড়ে দাও, আমি থাকবো না, আমাকে ডাকছে। তখন রমন বলে যে কে তোমাকে ডাকছে? বলছে ওই যে ডাকছে, ওই যে তুমি দেখতে পাও না, সাদা পাঞ্জাবি, মুখে সাদা দাড়ি, টুপি, আমাকে ডাকছে, আমি থাকবো না, আমাকে ছেড়ে দাও। তো তখন রমন একটু মোটামুটি ভয় পায়, যে ও বুঝতে পারে যে কোনো কিছু একটা ঘটতে যাচ্ছে। যখন এভাবে কন্টিনিউয়াসলি এভাবে এই কথাগুলো বলছে, তখন রমন ওর তাড়াতাড়ি করে দরজা খুলে ওর মা বাবা ভাই ভাবি সবাইকে ডাকে। তখন সবাই আসে। আসার পরে এর মধ্যে হয় কি যে রমনের যে বড় ভাই, ওনার নাম হচ্ছে তুহিন, উনি আবার এই বিষয়গুলো মোটামুটি বুঝতে পারে। তখন বলে যে এই রমন, কিছু বলিস না, চুপ থাক, বিষয়টা কি ঘটছে আমি বুঝতে পারছি, ও রাত্রে ঘুমাবি না, ওর পাশে বস। আর রমনের আম্মাকে বলে যে তুমিও ওদের সাথে থাকো, যা হয় কালকে দেখা যাবে। তারপরে যাই হোক, ও সকাল হয়, হওয়ার পরে ওদের পরিচিত একটা হুজুর আসে যে কিনা এইসব বিষয়ে অনেক ভালো বা ওনার জানাশোনা। তখন এই হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে হুজুর সবকিছু শোনে, শোনার পরে একটা রুমের মধ্যে একটা বৃত্ত আঁকে এবং ওটার মধ্যে রমনের ওয়াইফকে বসায় এবং ওনার আহ জিনকে হাজির করে, মানে যে ওনার আন্ডারে যে জিন থাকে তাকে হাজির করে। হাজির করার পরে রমনের ওয়াইফের সাথে কি হয়েছে এটা জানার চেষ্টা করে। তখন সে যে তথ্য দেয় তা হলো যে এই যে রমনের ওয়াইফ, এই রমনের ওয়াইফের সাথে নাকি অনেক আগে থেকেই একটা জিন আছে, যেটা রমনের বিয়ের আগে থেকেই। আর ওই দিন হচ্ছে এই যে রমনের শ্বশুর বাড়ি থেকে যে বিভিন্ন পিঠা, তেলের পিঠা এইগুলো দেয়, আর ওরা যখন বের হয় তখন মাগরিবের সময় হয়, আর ওই সময়টাতেই দেখা যাচ্ছে মাগরিবের সময়টাতে ওই সুযোগটা ওই সুযোগটা সে নেয়। এইগুলো বিষয় হুজুর জানার পরে বা এই যে রমনের ওয়াইফের উপরে যে জিনটা ভর করে তাকে হুজুর হাজির করে এবং তাকে বলে যে তুই কেন একে বিরক্ত করছিস। তখন এই জিনটা বলে যে আমি অনেক আগে থেকে ওর সাথে আসছি, অনেকদিন ছিলাম না, কিন্তু এখন আমি যেহেতু সুযোগ পাইছি আমি আর যাব না। তা হুজুর অনেক করে বলে, বলার পরও যখন সে শোনে না, তখন তার যে রিচুয়াল আছে তার মাধ্যমে চেষ্টা করে তাড়ানোর। একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে জিনটা যেতে রাজি হয় এবং সে বলে যে ঠিক আছে আমি চলে যাচ্ছি, আমি আর একে বিরক্ত করব না। তখন হুজুর বলে যে ঠিক আছে, যদি এরপরে যদি আবার বিরক্ত করিস তখন কিন্তু তোকে আমি বোতলবন্দি করব। তো যাই হোক, মোটামুটি জিনটা যেতে রাজি হয় এবং সে চলে যায়। তারপরে রমনের ওয়াইফ তার মধ্যে অস্বাভাবিক কোনো কিছু আর দেখা যায় না। এরপরে হুজুর একটা কথা ওদেরকে বলে যে আপনারা কখনো বুধ এবং শনিবার এই সময়টাতে আপনারা মাগরিবের পরে বাইরে থাকবেন না, যদি কোনো কাজ থাকেও আপনারা মাগরিবের আগেই সারবেন। তো যাই হোক, মোটামুটি আর কোনো কিছু হয় না, সবকিছু স্বাভাবিক চলছিল। এরপরে ছয় থেকে সাত মাস আর কোনো কিছু হয় না। ঠিক ছয় থেকে সাত মাস পরে কোনো একদিন আবার রমন বলে যে তার পরিবার নিয়ে আবার ওর শ্বশুর বাড়িতে বেড়াতে যায়। যেহেতু অনেকদিন পর তারা যায়, ওই বিষয়টি তারা মোটামুটি ভুলেই যায় যে তাদের সাথে এরকম ঘটনা ঘটেছিল। এখন তারা ভাবে যে না, এরকম আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, ওরা ওখানে বেশ কিছুদিন থাকে, থাকার পরে যেদিন ওরা আবার বাড়িতে ব্যাক করবে, মানে পাংশাতে ব্যাক করবে, ওই দিনটা ছিল বুধবার। আর ওদের এই জিনিসটা ওদের খেয়াল থাকে না। তা ওই দিন আবার ওরা একটু আগেই বের হয়। আর ওই দিনও দেখা যাচ্ছে যে ওদের সাথে বিভিন্ন তেলের পিঠা বা বিভিন্ন পিঠা পুলি বানায় ওর শাশুড়ি দেয়। তা ওই দিন ওরা মোটামুটি আসর নামাজের আগেই রওনা দেয়। তখন ওরা যখন নৌকা পার হয় তখনও সন্ধ্যা হয় না। দেখা যাচ্ছে ওই দিন আবার কি যে ওরা কোনো ইঞ্জিন চালিত কোনো ভ্যান পায় না। তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা একটা ভ্যানে করে তারা কুমারখালী যাবে এবং কুমারখালী থেকে ডিরেক্ট তারা পাংশাতে নামবে। কিন্তু এর মধ্যে হয় কি, একটা ইঞ্জিন চালিত ভ্যান পায়, কিন্তু এই ভ্যানওয়ালা বলে যে সে পাংশা পর্যন্ত যেতে পারবে না, পাংশার আগে একটা এলাকা আছে যেটার নাম হচ্ছে মাছপাড়া, তা সে এই মাছপাড়া পর্যন্ত তাদেরকে দিয়ে আসতে পারবে। তো রমন বলল ঠিক আছে, আপনি আমাদেরকে মাছপাড়া পর্যন্ত দিয়ে আসেন। তা যে কথা সেই কাজ। তা ওরা মাছপাড়াতে যখন আসে, যখন মাছপাড়াতে এসে পৌঁছায় তখন মাগরিবের আজান পড়ে। আর যখন মাগরিবের আজান পড়ে ওই সময়টাতে মাছপাড়া স্ট্যান্ডের সাথেই অনেক বড় একটা বটগাছ আছে। এই বটগাছের নিচে রমনের ওয়াইফকে রেখে বাসের জন্য টিকিট কাটতে যায়। একটি বাস আসে, ওরা বাসে ওঠে এবং বাসে ওঠার পর থেকে ও একটা জিনিস খেয়াল করে যে ওর ছেলের মধ্যে একটা অস্বাভাবিক আচরণ দেখা যাচ্ছে, যে চোখ বড় বড় করছে, দেখা যাচ্ছে যে বসে আছে ও মানে চুপচাপ নাই, মানে ও পুরাটা অস্থির অবস্থায় আছে। দেখা যাচ্ছে যে এই হাত দিয়ে গুতাগুতি করছে, বিরক্ত হচ্ছে, চোখ ঘোরায় ঘোরায় কথা বলতেছে। তা ও এই বিষয়টা অতটা আমলে নেয় না, যেহেতু ভাবে যে ছোট মানুষ হয়তো এমনি ওরকম করতেছে বা ওর খারাপ লাগতেছে। তো যাই হোক, ওরা পাংশাতে এসে নামে, নামার পরে ওখান থেকে ওরা রিক্সা করে বাড়িতে আসে। বাড়িতে ঢোকে, ঢোকার পরে মোটামুটি স্বাভাবিক, কিন্তু যখন রাত বারোটা কি একটা বাজে দেখে যে ওর ছেলে ওরকম মানে গালাগালি পারতেছে, ছেলেটা বেশ গালাগালি পারতেছে এবং হাতের কাছে যা পাচ্ছে সবকিছু ছুঁড়ে ছুঁড়ে সে ফেলছে। তখন রমন করে কি যে ছেলেটাকে মানে ও শক্ত করে ধরে যে তুই এরকম করতেছিস কেন, সবকিছু ফেলে দিচ্ছিস কেন। রমন একটা জিনিস খেয়াল করে যে ওর ছেলে ওকে ধাক্কা দিয়ে সরাই দিচ্ছে এবং একটা ছোট বাচ্চার পক্ষে কখনো এত গায়ে শক্তি হওয়ার কথা না। তখন ও আরো বেশি অ্যাগ্রেসিভ ভাবে দেখা যাচ্ছে যে সবকিছু ছুটছে, দেখা যাচ্ছে বই হাতে কাছে যা পাচ্ছে, প্লেট বা বালিশ কাঁথা মানে যেগুলো ও পাচ্ছে সবকিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলতেছে। তখন এই ঘরের মধ্যে শব্দ হলে তখন রমনের যে বড় ভাই তুহিন ভাই উনি আসে। আসার পরে ও প্রথমে বুঝতে পারে যে এইবার ঘটনা ঘটছে ওর সাথে। তখন বলে যাই কোনো কথা বলিস না, আমি দেখতেছি। তখন রমনের ভাই যে তুহিন ভাই, ও করে কি যে এই যে রমনের ছেলে ওর সাথে কথা বলে, বলছে এই তুই তুই এরকম করতেছিস কেন, এই তুই কোত্থেকে আইছিস, যা, না গেলে কিন্তু তোকে মারবো। আর এই রমনের ছেলে এই তুহিন ভাইকে আবার বড় আব্বা বলে। তখন সে বলে এই বড় আব্বা তুই আমাকে মারবি, আমি যাবো না, আমি যাবো না, তুই মারবি মার তো মার, তোর সাহস তুই মার মার। তখন এই তুহিন ভাই আবার করে কি কিছু গালাগালি দেয়, যে যেমন বলে এই শয়তান, এই ফাজিল, আরো একটু বিশ্রী বিশ্রী কিছু গালাগালি দেয়। তখন সাথে করে কি ওই ছেলেটা আরো বিরক্ত হয়, আরো বিরক্ত হয়ে চোখ বড় বড় করে এবং বলে যে তুই না আমার মারবি, মার মার, পারলে মার, সাহস থাকলে মার।
তখন এই তুহিন ভাই বলে যে না, আমি বুঝতে পারছি কি ওর সাথে হয়েছে, এবার ওর সাথে ঘটনা ঘটছে, এ তোরা খবরদার কোনো ঘুমাস না, ওর সাথে থাক, আর কাল সকাল হোক, সকাল হওয়ার পরে আবার তারা সেই হুজুরের বাড়িতে নিয়ে যাবে, এরকম প্ল্যান করে। তো যাই হোক, সকাল হয়, হওয়ার সাথে সাথে ওরা সেই হুজুরের বাড়িতে যায়। যাওয়ার পরে হুজুরকে সব বলে। তখন হুজুর বলে যে এই ঘটনা কবে ঘটছে? তখন ওরা বলে যে গতকাল। তা বলছে গতকাল তো বুধবার ছিল, আমি না আপনাদের বলছি যে আপনারা এই বুধ আর শনিবারে কখনো বাইরে থাকবেন না সন্ধ্যার পরে, তারপরেও কেন আপনারা এই কাজটা করছেন? তা হুজুর মোটামুটি বেশ রাগ করে। রাগ করার পরে যাই হোক বলে এখন যা হবার তো হয়ে গেছে, এখন এটাকে তাড়াতে হবে। তারপরে হুজুর একটা বৃত্ত করেন, বৃত্তর মধ্যে ওর ছেলেটাকে বসায় দেন। ছেলেটা কোনোভাবে বসতে চায় না, দেখা যাচ্ছে বৃত্ত থেকে জোর করে বেরোয় আসতে চায়। তখন রমন রমনের বড় ভাই বাচ্চাটাকে জোর করে বসায়। বাচ্চা ঠিক না, ওর বয়স তখন ছয় থেকে সাত বছর। তো জোর করে ধরে রাখে। রাখার পরে হুজুর বেশ কিছু সময় রুকিয়া করার পরে এই জিনটা হাজির হয় এবং এই রমনের ছেলের কণ্ঠেই বলে যে হুজুর তুই আমাকে কেন ডাকছিস? তখন হুজুর বলে যে তুই বল যে তুই কোত্থেকে আসিস আর কেন ওই বাচ্চাটাকে তুই বিরক্ত করছিস? তখন বলে যে আমি তো ওর মাকে তো কিছু করি নাই, আমি সুযোগ পাইছি এই বাচ্চাটাকে আমি নিয়ে যাব। তখন বলে যে কেন তুই এই বাচ্চাটাকে নিবি? তখন সে জিনটা বলে যে যে ওর তো কপাল ভালো যে আমি কোনো কিছু করার আগে ওরা বাসার মধ্যে ঢুকে পড়ে। মানে দেখা যাচ্ছে যে মাগরিবের নামাজের সময় একটা টাইম থাকে যে এই সময়ের মধ্যে জিন বা পরী যারা থাকে এরা কোনো কিছু করতে পারে না। তা ওরা করে কি যে এই মাগরিবের নামাজের একটা নির্দিষ্ট টাইম শেষ হওয়ার আগে বাসার মধ্যে ঢুকে পড়ে। তা ওই জিন ওইটাই বলে যে ওদের কপাল ভালো যে আর একটু সময় পেলে আমি ওকে নিয়ে যেতাম। তো যাই হোক, হুজুর তো বুঝতে পারে যে বিষয়টা খুব ভয়াবহ একটা পর্যায়ে চলে গেছে। তখন সে হুজুর সিদ্ধান্ত যে নেয় যে এই জিনটাকে আর ছাড়া যাবে না। তখন সে জিনটাকে বলে যে যে এখন আমি তোকে বোতল বন্দি করবো, আর আমি বলছি যে এরপরে যদি কোনো ই করিস আমি তোকে ছাড়বো না। তখন সে জিনটা বলে যে তুই আমার কিছুই করতে পারবি না। দেখা যায় হুজুর একটা পর্যায়ে খুব রেগে যায়, রেগে যায় সে রুকিয়া করে এবং তার রিচুয়ালের মাধ্যমে একটা পর্যায়ে এই রমনের যে ছেলে সে বলে যে আমাকে ছেড়ে দে, আমি চলে যাচ্ছি, আমি আর ই করবো না, আমাকে ছেড়ে দে, আমাকে আর মারিস না। তখন হুজুর বলে যে না, তোকে আমি আর ছাড়বো না, আমি তোর এবার আর কোনো ক্ষমা নাই। তারপরে দেখা যাচ্ছে হুজুর তার রিচুয়ালের মাধ্যমে সে এই জিনটাকে বোতলবন্দি করতে সক্ষম হয়। আর হুজুর বলে যে আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না, আমি এই জিনটাকে বোতলবন্দি করছি, আশা করি আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এরপর থেকে রমন বলে যে আর এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, এখনো পর্যন্ত তারা এই ধরনের কোনো ঘটনা ফেস করছে না। আর এই যে শনিবার বা বুধবারে যে বাইরে যাওয়ার যে নিষেধ করা ছিল, এটা কোনো হুজুর পরবর্তীতে বলে যে আর এগুলো মানতে হবে না। যাই হোক, এখন ওরা ভালোই আছে আর ওদের সাথে কোনো খারাপ কিছু ঘটে না। এটাই হচ্ছে রমন আমার সাথে শেয়ার করে।
Feel the real horror.
হ্যালো লিসনার্স, আশা করি প্রথম ঘটনাটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এখন দ্বিতীয় ঘটনাটিও আমাদের সঙ্গে পারভেজ সাহেব শেয়ার করবেন।
লিসেনার, এখন আমি আমার দ্বিতীয় ঘটনাটি শেয়ার করব। দ্বিতীয় ঘটনাটি হচ্ছে, প্রথম ঘটনাটি আমি শেয়ার করেছিলাম ইমেলের মাধ্যমে বামন জিন নামে, তারই দ্বিতীয় পার্ট আমি বলবো, যেটা হচ্ছে আমি যাওয়ার পরে এই বিষয়টি জানতে পেরেছি। এখন যে নববধূ, মানে ওর সাথে এখন আরো মর্মান্তিক ঘটনা ঘটছে। কোনোভাবেই কোনো হুজুর, কোনো দেখা যাচ্ছে সন্ন্যাসী, কোনো তান্ত্রিক বা কোনো কিছুতেই কিছু হচ্ছে না। মানে এর বাবা মা, আত্মীয় স্বজন যারা আছে, যার যার ইন থেকে খুবই চেষ্টা করছে, বাট কোনোভাবেই এই মেয়েটার থেকে এই জিনটা ছাড়ানো সম্ভব হচ্ছে না। মেয়েটার অবস্থা এখন এতটাই শোচনীয় যে মেয়েটাকে দেখলে, মানে আমি নিজে মেয়েটাকে দেখেছি যে তার চেহারার মানে অর্ধেক চেহারাও নেই, মেয়েটা শুকায় গেছে, গায়ে মনে হয় যে কোনো রক্ত নেই। খুবই মর্মান্তিক একটা বিষয়। এবং এর বাবা মা সবাই, আত্মীয় স্বজন সবাই কান্নাকাটি করে। আসলে আমার নিজেরও খুব খারাপ লাগে। মানে এখন আমি ঘটনাটি শেয়ার করি সরাসরি, যে এরপরে তো তারা বিভিন্ন হুজুর দেখানোর পরে মোটামুটি একটু স্বাভাবিক ছিল, কিন্তু এরপর থেকে আর কোনোভাবেই স্বাভাবিক নাই। দেখা যাচ্ছে যে তারা যখন কোনো হুজুরে কোনো কিছু হচ্ছে না, তখন এরা সিদ্ধান্ত নেয় যে মেয়েটা শ্বশুরবাড়ি যারা আছে, হাজবেন্ড, সবার সাথে কথা বলে আমরা আমাদের মেয়েকে নিয়ে গিয়ে দেখি আমাদের মতো করে আমরা চেষ্টা করি। তো যাই হোক, ওনারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বাড়িতে সবচেয়ে মজার বিষয়টা হলো, ওদের বাড়িতে নেয়ার পরে মোটামুটি বেশ স্বাভাবিক ছিল, মানে দুই থেকে তিন দিন কোনো ঝামেলা হয় নাই। ঠিক দুই থেকে তিন দিনের তিন দিনের দিন মেয়েটির সঙ্গে আবার সেম ঘটনা। দেখা যাচ্ছে যে বিছানার চাদর আগুন ধরে গেছে, দেখা যাচ্ছে যে পর্দায় আগুন ধরে গেছে, ও নিজে নিজের গা নখ দিয়ে সে আঁচড় দিচ্ছে। এর মধ্যে আরো মানে মর্মান্তিক ঘটনা মানে যেটা ঘটে যে সে নিজে নিজের মাথার চুল কেটে ফেলছে, মানে মাথার যে বড় বড় চুল কেটে একদম ছেলে মানুষের মতো করে ফেলছে। এইটা দেখে তো তারা মোটামুটি মানে তারা ধরে নিয়েছে যে অবস্থা খারাপ, এবং সবাই কান্নাকাটি, সবাই একটা মানে এই যে আসলে খারাপ লাগা তো স্বাভাবিক, একটা ফুলের মতো একটা মেয়ে, এত সুন্দর একটা মেয়ে, তার বয়সও বেশি না, এখন তার সাথে যদি এরকম ঘটনা ঘটে কেই বা মানতে পারে।
তখন তারা দেখা যাচ্ছে যে তাদের গ্রাম থেকে একটু মেঘনা নামক একটা জায়গায় একটা হুজুরের সন্ধান পায়। সেই হুজুরের কাছে তারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে প্রথমে হুজুরকে আনানোর আনার কথা বলা হয়, কিন্তু উনি বলে যে না, পেশেন্টকে আনতে হবে। তো যাই হোক, পেশেন্টকে নিয়ে যাওয়া হয়। নেওয়ার পরে উনি ওনার মতো করে রুকিয়া করে, করার পরে দেখা যাচ্ছে যে আসলে তাবিজ বা যেটা বলে এগুলো আমি আসলে আমি এগুলা পছন্দ করি না, আমি পার্সোনালি এগুলো আমার অপছন্দ। তা আসলে যেহেতু ঘটনাটা ঘট মানে ঘটেছে এই জন্য আমি বলছি যে মেয়েটাকে তাবিজ দেওয়ার ব্যবস্থা করা হয়, পানি পরে দেওয়া হয়। তাবিজ করে দেওয়ার পরে বলে যে আশা করি আপাতত কোনো ঝামেলা হবে না, আপনারা নিয়ে যান, যদি এরপরে যদি ঝামেলা হয় আমাকে বলবেন, আমি সরাসরি আপনাদের বাড়িতে গিয়ে বাড়ি বন্ধ করব। তো যাই হোক, ওরা ওনারা নিয়ে আসে, ওনাদের মেয়েকে নিয়ে আসে। নিয়ে আসার পরে হ্যাঁ, এবার দুই দিন মোটামুটি ভালো, কোনো সমস্যা নাই, স্বাভাবিক খাওয়া দাওয়া করছে, ঘুম পাড়ছে। কিন্তু দুই দিন পর আবার মেয়েটার সঙ্গে সেম ঘটনা ঘটে। দেখা যাচ্ছে যে সে তার মানে পায়ের নখ তুলে ফেলতেছে, মানে আগে তো তার দুই হাতের সবগুলো নখ তুলে ফেলছিল, এখন তার পায়ের নখ তুলতেছে, নিজের গায়ে খানচাচ্ছে, মুখে খানচাচ্ছে। তখন এই হুজুরকে ডাকা হয়। হুজুর আসার পরে হুজুর বাড়ি বন্ধ করে। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হলো যে হুজুর আসার পরে বাড়ি বন্ধ করেও কিছু হয় না, মানে মেয়েটার সঙ্গে আরো খারাপ অবস্থা, মর্মান্তিক সবকিছু ঘটছে। সবাই একটা আতঙ্কে আছে, কেউ ঘুমাইতে পারছে না, সারা রাত জেগে মেয়েটাকে পাহারা দেয়। এর মধ্যে তারা হচ্ছে একটা সন্ধান পায় যে কুষ্টিয়া জেলার আহ কোন একটা গ্রাম হবে যেখানে হচ্ছে একটা শ্মশানে এক তান্ত্রিক থাকে, যে কিনা এই এই জিন তাড়ানো বা যা যেগুলা বলে যে এগুলাতে খুবই পারদর্শী। আসলে তারা এক মানে আসলে লিসেনার বুঝছেন যে বাধ্য হয়েই তারা তান্ত্রিকের কাছে যেতে তারা বাধ্য হয়। তো তখন তারা কি করে, পেশেন্টটাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা কুষ্টিয়ার ওই যে গ্রামটা, আসলে নামটা আমার মনে নেই, তো ওখানে নেয়। নেওয়ার পরে শ্মশানে নেওয়ার পরে তাদের যে একটা প্রক্রিয়া থাকে ওইভাবে তারা তাদের কাজ সম্পূর্ণ করে। করার পরে তারা বাড়িতে আসে এবং বলে যে আশা করি আর কোনো সমস্যা হবে না। তা বাড়িতে আনার পরে এবার মোটামুটি বেশ কিছুদিন ভালো থাকে, দেখা যাচ্ছে সপ্তাহখানেক বা আরেকটু বেশি, এরকম কোনো ঝামেলা হয় না। তারা তো খুব খুশি যে না, আল্লাহ মুখ তুলে তাকিয়েছেন। যাই হোক, তারা সবাই একটা হাঁপ ছেড়ে বাঁচে যে না, একটা বড় ধরনের একটা বিপদ থেকে তারা মুক্তি পেল। তো যাই হোক, এরকম দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন বা সাত দিন হয়ে যায়, কোনো সমস্যা হয় না, তারা তো খুশি। এর মধ্যে হচ্ছে মেয়েটাকে তার শ্বশুরবাড়িতে নেওয়ার একটা চিন্তা করে পাঠানোর।
এই সাত দিন যাবার পর আবার সেম মেয়েটার সাথে ঘটনা ঘটে যে সে আবার দেখতে পায় যে তার রুমের মধ্যে আগুন জ্বলছে, পর্দা আগুন জ্বলছে। দেখা যাচ্ছে এই জিনিসটা বাড়ির প্রত্যেকটা সদস্যই দেখতে পায়। আর এই যে যে জিনটা, বামুন জিনটা, সে মানে দেখা যাচ্ছে মানে কতটুকু হবে, মানে একটা ছোট বাচ্চা যদি হাঁটতে মানে হাঁটা শিখলে যেরকম, এরকম সাইজে কালো কুচকুচে, মানে ও দেখতে পায়। শুধু এই জিনটাকে সে ও দেখতে পায় এবং ওর দিকে বিশ্রীভাবে হাসি দেয়। প্রথমে যেভাবে দেখতো সেম ওইভাবে আবার দেখা শুরু করে এবং আরো মেয়েটার শরীরের অবনতি আরো মানে অবনতি হতে শুরু করে। তার শরীরের এমন কোনো জায়গায় নাই যে সে মানে তার নখ দিয়ে মানে আঁচড়াচ্ছে না, চুল টান টেনে ছেঁড়ার চেষ্টা করতেছে। তা এইভাবে মেয়েটার সাথে এখনো চলমান। আসলে কোথাও কোনোভাবে তারা মানে কোনোভাবেই তারা মানে ফাইনাল যে একটা সলিউশন এরা পাচ্ছে না। আসলে মানে লিসেনার একটু ভাবুন যে আপনার আমার বা কারোর বোন বা মেয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটতো তাহলে কি কেউ এটা মেনে নিতে পারতো? আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা হুজুর বা প্রত্যেকটা কবিরাজ যেখানেই যাচ্ছে সেখানেই বলছে যে এই মেয়ের যে হাজব্যান্ডের যে খালাতো দুলা ভাই, তারা বিভিন্ন কুফুরি বা মানুষের ক্ষতি করা এটা করতে পারে। এবং তারা সবাই প্রত্যেকটা হুজুর প্রত্যেকটা কবিরাজি বলছে যে এটা মানে একজন দুজন হুজুর না, এগুলা মানে মিলতে পারে, কিন্তু তাই বলে তো এমন হয় না যে সাতজন আটজন দশজনকে দেখানোর পরে সবাই একই কথা বলেছে এই ছেলের যে খালাতো যে দুলাভাই আছে সেই ঘটনাটি ঘটিয়েছে। প্রত্যেকটা হুজুর বা সবাই বলে যে এটা যদি এমনভাবেই কুফুরি করা হয়েছে যে এটা কোনোভাবেই কেউ কোনো হুজুরই করতে পারতেছে না। তা বলছে যদি এই যে ছেলের যে খালাতো দুলাভাই সে যদি নিজের থেকে বা নিজে যদি এটা করে উঠায় নেয় তাহলেই সম্ভব। আসলে এই ঘটনাটা এতটাই মর্মান্তিক, যদি আপনাদের কারোর সঙ্গে এই জিনিসটা সরাসরি ঘটতো বা দেখতেন, আসলে আপনার নিজেরাও সহ্য করতে পারতেন না। তা যাই হোক, দেখা যাক, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো কোনো উপায় নেই। এখন আল্লাহ যদি মুখ তুলে চায় তো মেয়েটা হয়তো ভালো হবে, আবার আগের স্বাভাবিক জীবনে ফিরে আসবে। এখন এটা ছাড়া আমাদের আর কোনো কিছু করার নেই।
Feel the real horror.
Listeners, এখন আমরা আমাদের তৃতীয় এবং সর্বশেষ ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় লিসনার্স, ঘটনাটি ঘটেছিল আমারই খুব পরিচিত এক আপুর সাথে। ওনার নাম মিতু আপু। ঘটনাটির সূত্রপাত হয় এক ভর দুপুরে, যখন মিতু আপু ছাদে গোসল করে চুল শুকাচ্ছিলেন। হঠাৎ করেই তিনি টের পেলেন সেই থেকে যেন এক অদ্ভুত ঠান্ডা বাতাস আসছে। ওনার শরীরটা কেমন যেন অস্বস্তি করে উঠল। তাই তিনি আর দেরি না করে দ্রুত নিচে নেমে গেলেন তার বাসায়।
এরপর থেকেই আপুর শরীরটা এক অজানা জ্বর দেখা দিল। এমন জ্বর যেন এমন জ্বর তার জীবনে আর কখনো আসেনি। ওষুধ খাওয়ার পরও জ্বরের কোনো উন্নতি হচ্ছিল না। এলাকার ফার্মেসির ডাক্তার চৌধুরী আঙ্কেল মিতু আপুকে দেখে পরামর্শ দিলেন আজিমপুরে এক ডাক্তারের কাছে যেতে। তখন মিতু আপুর আব্বু তাকে নিয়ে গেলেন আজিমপুরের সেই ছোট্ট ক্লিনিকে। ডাক্তার আসতে অনেক দেরি করছিলেন, তাই সিরিয়াল দিয়ে অপেক্ষা করছিলেন মিতু আপু এবং তার বাবা। ক্লিনিকের পাশেই ছিল এক কবরস্থান। ঠিক তখনই আপু হেঁটে গিয়ে একটি জবা ফুল ছিঁড়ে নিলেন সেই কবরস্থান থেকে। আর সেই সময়ই মনে হচ্ছিল হঠাৎ পেছন থেকে কেউ একটা বলে উঠল, মাইয়া ফুল ছিল না। মিতু আপু চমকে উঠলেন আর তার কিছুক্ষণ পরই শোনা গেল মাগরিবের আজান। মিতু আপু একটু ঘুরে তাকালেন, কিন্তু সেখানে কেউই ছিল না। আপু এতটাই ভয় পেয়ে গেলেন যে উনি ওখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। একটু পরে ওনার বাবা আসলেন, জিজ্ঞেস করলেন যে উনি ফুলটা কোত্থেকে ছিঁড়েছেন। কিন্তু মিতু আপু এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে ওনার বাবার কাছে উনি সত্যটা গোপন করলেন। সেই রাত থেকেই মিতু আপুর জ্বরটা আরো অনেক বেশি বেড়ে গেল। মাথা তুলেও দাঁড়াতে পারছিলেন না মিতু আপু। সে রাত থেকে মিতু আপুর জ্বরটা আরো অনেক বেড়ে গেল। মাথা তুলে দাঁড়ানোরও শক্তি ছিল না মিতু আপুর। তখন তাড়াতাড়ি মিতু আপুকে নিয়ে ধানমন্ডির বাংলাদেশ মেডিকেলে ভর্তি করা হলো। থেরাপিও পাশাপাশি চলছিল, কিন্তু এত কিছুর পরেও ওনার শারীরিক অবস্থার কোনোই উন্নতি হচ্ছিল না। হসপিটালের বিলও দিন দিন বাড়তে থাকলো। শেষ পর্যন্ত বাধ্য হয়ে মিতু আপুকে বাসায় ফিরিয়ে নিয়ে আসলো। তারপর এলাকার এক আন্টির কাছে নিয়ে যাওয়া হলো। এলাকার সবাই জানতো যে সেই আন্টি আসনে বসতেন। তিনি বললেন আহ মিতু আপুকে কিছু একটা ভর করেছে। তারপর উনি মিতু আপুকে কিছু প্রশ্ন করা জিজ্ঞেস করলেন। তারপর মিতু আপু স্বীকার করলেন যে তিনি আসলে কবরস্থান থেকে একটি জবা ফুল ছিঁড়েছিলেন এবং সেই সময় মাগরিবের আজান দিচ্ছিল। অন্য পাশ থেকে সেই মহিলার এক জিন আহ সবাইকে জানালেন যে সন্ধ্যায় আহ আগরবাতি, ছাই, কবরস্থানের মাটি দিয়ে আপুর মুখে মালিশ করতে হবে, আর তারপর খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়াতে হবে এবং সর্বশেষে ছয় রকম ফল আনতে হবে এবং আপুকে খাওয়াতে হবে।
ভয়ে ভয়ে সেগুলো একে একে সবই করা হলো। প্রথমে মনে হলো সব ঠিক হয়ে যাবে, কিন্তু রাত গভীর হতেই আপুর জ্বরটা অদ্ভুতভাবে কাঁপুনি দিয়ে জ্বর আসতে লাগলো, চোখ দুটো জ্বলজ্বল করতে লাগলো এবং তখনই মিতু আপু দেখতে পেলেন ঘরের কোণে এক লম্বা কালো ছায়া দাঁড়িয়ে আছে। সেই ছায়াটা আপুর কাছে এসে বলল, তুই আমার জায়গা থেকে ফুল নিয়েছিস, তাই তোর ওপর আমার অধিকার। আপুর গলা দিয়ে কোনো রকম শব্দ বের হচ্ছিল না ভয়ে। এরপর আন্টি মানে মিতু আপুর আম্মু কোরআন থেকে আয়াতুল কুরসি পড়তে থাকলেন এবং আপুকে ফু দিলেন, আর তখনই ছায়াটা সাথে সাথে মিলিয়ে গেল। পরদিন আন্টি এসে বললেন, এটা আসলে কোনো সাধারণ জিন নয়, এটা কবরের রক্ষক জিন। ফুলটা কবরস্থানে ফেরত দিয়ে দেখা যেতে পারে যে কোনো কাজ হয় কিনা। তারপর মিতু আপুকে নিয়ে আবার সেই কবরস্থানে যাওয়া হলো। মাগরিবের সময় শুকনো জবা ফুলটা সেই গাছের নিচে রেখে দেওয়া হলো এবং সাথে কিছু দোয়া এবং কিছু পবিত্র বাণী পাঠ করা হলো। তারপর ধীরে ধীরে মিতু আপুর জ্বরটা কমতে শুরু করে, শরীরটাও আগের চেয়ে কিছুটা ভালো হয়। কিন্তু মিতু আপুর মনের মধ্যে সেই অজানা ভয়টা আহ কোনোভাবেই কাটছিল না, কারণ আপুর মনে হচ্ছিল যে সে কালো ছায়াটা এখনো অপেক্ষা করছে যে আপু কোনো ভুল করলেই হয়তোবা আবার তার কাছে এসে ভর করবে। আজকে এপিসোড এখানেই শেষ করছি, তবে ভয় এখনো শেষ হয়নি। আবারও ফিরবো আগামী সপ্তাহে আপনাদের পাঠানো আরও এক রক্তহীন করে দেওয়া বাস্তব কিছু অভিজ্ঞতা নিয়ে। ততদিন পর্যন্ত সাবধানে থাকুন আর চোখ কান খোলা রাখুন, কে জানে কখন ভয় পাশে এসে দাঁড়ায়।